This is the USA America. একটা Oregon সিরিজ আসতে যাচ্ছে।
My first time in America.
Oregon যাই নাই।
তৌহিদ ভাই ড্রাইভ করছে এবং এইদিকে তান্নি আপু বসে আছে। World's largest oyster.
হেভেনে চলে আসছি, এত সুন্দর।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story. হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা কোথায় যাচ্ছি আজকে শিমুল?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আমরা বরাবরের মতোই আমাদের এইবারও সামার প্ল্যান যেটা কন্টিনিউ করছি, সামার থেকে ফলে চলে গিয়েছে অফিসিয়ালি।
এটা ধরো।
সো আমরা আজকে চলে যাচ্ছি ওরিগনে, পোর্টল্যান্ড। এখানে আমরা গিয়েছিলাম বেশ কয়েক বছর আগে, বাট তখন ওইভাবে আমাদের ভিডিও আমরা কমপ্লিট করি নাই। বাট এইবার আমরা ভাবলাম যে এত এত সুন্দর জায়গা, এটা যদি আপনাদের সাথে শেয়ার না করি আমাদের নিজেদেরও ভালো লাগবে না। সো এই জন্যই এবার আমাদের ট্রিপ স্টার্টেড আজকে থেকে।
এক্স্যাক্টলি, গত কয়েক বছর আগে আমরা যখন Oregon এসেছিলাম তখন আমরা ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম না, যার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। বাট এইবার কিন্তু আমরা ক্যামেরা নিয়ে যাচ্ছি, একটা Oregon সিরিজ আসতে যাচ্ছে, ফুল সিরিজ। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন অরেগনের বিউটি বা ন্যাচারাল বিউটি। অরেগনটা কোথায়? ওয়াশিংটন স্টেট, ভ্যাঙ্কুভারের পাশেই। ওয়াশিংটন স্টেটের পরে হচ্ছে Oregon স্টেট, আর অরেগনের পরেই কিন্তু ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়া নিয়ে আমরা অনেক কিছু বলবো, বাট এইবার এই সিরিজটা শুধুমাত্র Oregon সম্পর্কিত হবে। যারা বাংলাদেশী কানাডিয়ান আছেন, অরেগনের আইটেনারি নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন, তারা হয়তো অনেক ক্লু, অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। সো আমরা প্রতিবার আমাদের বাসার সামনে থেকে কন্টেন্ট শুরু করলেও আজকে শুরু করছি একটু ডিফারেন্টলি। আর আমাদের সাথে কিন্তু আমাদের আরও একটা কাপল যাচ্ছে, আমাদের ফেভারিট তান্নি আপু এবং তৌহিদ ভাই।
তৌহিদ ভাই,
তাদেরকে আমরা এখন ক্যামেরা নিয়ে আসছি, চলুন। ওকে, সো তান্নি আপু এবং তৌহিদ ভাই,
ভালো লাগছে। It was a good start really.
Oregon যাওয়া হয়েছে এর আগে? না।
না, Oregon যাই নাই, so really looking forward.
My first time In America visit properly.
First time কই?
Properly, okay, so exciting, অনেক কিছু ঘটবে, অনেক কিছু হবে, আমাদের সাথেই থাকুন আর এনজয় করতে থাকুন। সো আমরা বর্ডার ক্রস করছি এখন, আমরা ইউএসএ ঢুকে গেছি। This is the USA, America, America, Trump's great America, America will be great again. So সেই জায়গাতে আমরা পৌঁছে গেছি। আপনারা জানেন যে বহুবার আমরা এই বর্ডার ক্রস করেছি, আজকেও এই বর্ডার ক্রস করছি। So how are you feeling?
ঘুম পাইতেছে এখনো। I need coffee. এখন আমরা ব্রেকফাস্ট করতে যাব, খাওয়া দাওয়া করবো, তারপরে ফুল এনার্জেটিক হয়ে ইন বিটুইন। সব থেকে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে বাসা আমাদের ওই সাইডে একটু ক্লাউডি বেশি, যত আমেরিকায় এন্টার করার পরে মনে হচ্ছে আকাশ ক্লিয়ার হচ্ছে। This is a very good sign. কোথাও ঘুরতে গেলে এরকম আকাশ ক্লিয়ার থাকলে ভালো লাগে। সো হোপফুলি ট্রিপ ভালো হবে, যদিও ফোরকাস্টে রেইন, বাট আজকে কালকে ওয়েদার খুব ভালো, সো we are happy.
যেটা বলছিল সেটা আমি একটু বলতে চাই, because we are moving toward south, আমরা সাউথের দিকে ড্রাইভ করছি। যত সাউথে যাব তত কিন্তু টেম্পারেচারটাও একটু বাড়ার সম্ভাবনা থাকে। তো let's see, আমরা এই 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 যে এখন যে রাস্তাটা 13 নম্বর বর্ডার, আমরা বর্ডার সম্পর্কে ডিটেলস অনেক আগের ব্লগে বলেছি, কেউ যদি আগ্রহী থাকেন দেখে নেবেন, আজকে আর বলছি না। এটা গিয়ে I-5-এ উঠবে, I-5 দিয়ে আমরা সোজা চলে যাব আমাদের একটা ফেভারিট রেস্টুরেন্ট, যেখানে আমরা ব্রেকফাস্ট করব। অনেক আগে, প্রায় বছর 3-4 আগে আমরা ব্রেকফাস্ট করতে এসেছিলাম এই রেস্টুরেন্টটাতে, যেটার নাম হচ্ছে বার্চ ডোর ক্যাফে। ওখানে আবার আসবো, জানি না ফুড কোয়ালিটি সেম আছে কিনা। Let's see, let's go. And again আপনারা দেখতে পাচ্ছেন যে তৌহিদ ভাই ড্রাইভ করছে, হ্যাঁ, এবং এইদিকে তান্নি আপু বসে আছে।
তো এখন আমরা আমাদের মর্নিং ব্রেকফাস্ট করব, যেটা বলছিলাম যে সকালবেলা we are very hungry. আমরা এখন বার্চ ডোর ক্যাফেতে চলে আসছি। ওদের এখানে আমরা ব্রেকফাস্ট সেরে তারপরে আমরা আমাদের যাত্রা আবার স্টার্ট করব। ওকে, সো আমাদের টেবিলে সবার ব্রেকফাস্ট চলে আসছে এখন। আমরা এখন খুবই হাংরি, আমরা এখন খাবারের উপর ঝাঁপায় পড়বো, খাবার থেকে গরম গরম ধোয়া উঠছে। সো মিথুন অর্ডার দিয়েছিল কর্ন বিফ, সাথে পোচড এগ, আপু দিছে হচ্ছে ফ্রাইড এগ, রাইট? আর হচ্ছে ওটার সাথে একটা ক্রোসান্ট আছে। ভাইয়ারও সেম অর্ডার, আমার হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট আর poached egg R pancake. So that's it, আমরা এখন খাই।
এই ফুডটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই কচি কচি মাংসগুলা, কচি কচি beef. I love it, I love it. দেখেন বিফগুলো একটু দেখাই। This is the beef and that's how you eat. আর একটা মজার ব্যাপার হচ্ছে, ডিমটা আপনি যেভাবে করতে বলবেন ওরা সেভাবেই করে দিবে। আমি ওভার মিডিয়াম করতে বলছি, ওরা ওভার মিডিয়াম করে দিছে।
And at the same time আপনি চাইলে ফ্রেঞ্চ টোস্ট অ্যাড করতে পারেন। Oh, everything was tasty, thank you. Yeah, ওরা বারবার খবরও নিয়ে যাচ্ছে কেমন লাগতেছে। So French toast was good. দর্শক, আমরা এখন যাত্রাপথে যাত্রা বিরতি দিলাম কারণ আমরা আমেরিকার one of the largest car মিউজিয়ামে ঢুকবো। এইটা কিন্তু এই ওয়াশিংটন স্টেটেই অবস্থিত, আমরা আসি নাই এর আগে। আমার মনে হলো যেহেতু যাত্রাপথে পড়বে, সো let's visit ইট, আপনাদেরকে একটা বোনাস দেই, নাকি বলো শিমুল?
দেখি কি আছে ভিতরে।
ওকে, দেখেন আমার পেছনে আরো একটা স্ট্রাকচার আছে, আর কার মিউজিয়ামটা হচ্ছে এই পাশে। Let's go, let's go, ঢুকে যাই কার মিউজিয়ামে। লে মে আমেরিকাস কার মিউজিয়াম। ওয়াও, এইটা হচ্ছে 1950s এর Mercury limousine, Mercury limousine of 1950।
কেমন জানি ব্যাং ব্যাং টাইপ, দেখো ব্যাঙের মতো। এই যে দেখো তুমি এখান থেকে ব্যাঙের মতো লাগতেছে না?
California.
2023 ল্যাম্বরগিনি, এটা হচ্ছে 1948-এর ডিসোটো কাস্টম সিরিজ, মানে সব অ্যান্টিক গাড়ি নিয়ে মিউজিয়াম বানানো হয়েছে। 1948-এর লিঙ্কন কন্টিনেন্টাল ব্ল্যাক, এটা তখনকার দিনের পশ গাড়ি। This is a sports car, see, এটা হচ্ছে A1 Grand Prix.
এটা হচ্ছে 1930-র ডেজেনবার্গ মডেল জে, 1970 ক্রেন সিমপ্লেক্স। তো আমরা কার মিউজিয়ামে বেশিক্ষণ থাকিনি, ওখান থেকে বের হয়ে গেছি। এখন আবার যাচ্ছি আমরা যে I-5-এ যাচ্ছিলাম, I-5 দিয়ে যাব না, because আমাদের প্ল্যানিংটা হচ্ছে আমরা হাইওয়ে দিয়ে না গিয়ে 101, যেটা একেবারে সি সাইড মানে প্যাসিফিকের পাশ দিয়ে গেছে, সেই হাইওয়েটা ধরে যাওয়া। সো প্ল্যানিং অনুযায়ী আমরা এখন হাইওয়ে 101-এর উপর দিয়ে যাচ্ছি। হয়তো সমুদ্রের পাশ দিয়ে যাব, সামনে সমুদ্র পড়বে, I mean Pacific সমুদ্র। এবং তার আগে হয়তো আমরা একটু ওয়ার্ল্ডস লার্জেস্ট অয়েস্টার একটা জায়গা আছে, ওই জায়গাটা আমরা একটু ওয়ার্ল্ডস লার্জেস্ট অয়েস্টার আপনাদেরকে দেখাবো।
ওকে, সো দর্শক, 101 দিয়ে যাওয়ার সময় আমরা বলছিলাম যে আমরা সি সাইডে যাব। সি সাইডে যাওয়ার আগে একটা ছোট্ট টাউন আছে এখানে, ওয়ালাপা। এই ওয়ালাপাতে আমরা থেমেছি। এখানে নাকি ওয়ার্ল্ডের লার্জেস্ট অয়েস্টার আছে। লার্জেস্ট অয়েস্টারটা কোথায়? পানির নিচে, সমুদ্রে? না, ওরা সমুদ্র থেকে তুলে এনে উপরে রেখেছে। চলুন দেখে আসি। এই হচ্ছে ওয়ালাপা। ওকে, সো এটা কি লেখা? Robert E Bush, reception of the Congressional Medal of Honor, native son. এখানকার নেটিভ সন যে কিনা কংগ্রেশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল, সেটা সম্পর্কে বলা হয়েছে। এবং এই হচ্ছে ওয়ার্ল্ডের largest oyster, world's largest oyster. এইটা সমুদ্র থেকে তুলে এনে এই জায়গায় রাখা হয়েছে। Hello oyster, how are you? ও আচ্ছা, এই অয়েস্টারটাকে আবার সংরক্ষণ করার জন্য চুন দেওয়া হয়েছে যাতে তারা এটা নষ্ট না হয়। এইখানে কিন্তু অনেক ফার্স্ট নেশনও ছিল, তাদের ছবি আছে এখানে। পিপল অফ শিনুক নেশন, এখানে শিনুক নেশনরা ছিল, তাদের ছবি আছে। ওই যে শিমুল ঘুরে বেড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। জেটি দিয়ে শিমুল ঘুরে বেড়াচ্ছে, নাচানাচি করছে এবং ঘুরে বেড়াচ্ছে। ওকে, সো আমরা হঠাৎ করে আনপ্ল্যান্ড ওয়েতে অ্যাস্টোরিয়াতে থেমে গেছি। অরেগনের একটা শহর অ্যাস্টোরিয়া, এখানে ফুড ট্রাকে থেমে গেছি এবং ফুড ট্রাকে থেকে নেমে ফুড খাচ্ছি। আপনাদেরকে একটু দেখাই কি খাচ্ছি। এটা হচ্ছে লেমন গ্রাস চিকেন, এটা ওরা রেকমেন্ড করলো এবং খুবই ভালো লাগছে আমাদের কাছে। এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটাও খুব মজা। ইয়া খাওয়া শেষ, মেক্সিকান ফুড খাওয়া শেষ। আর তুমি কি খাচ্ছ?
যে লেমন গ্রাস আর হোয়াইট রাইস দিয়ে লেমন গ্রাস চিকেন। আমরা স্পাইস লেভেল 4 নিছিলাম, ওদের হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত, অ্যান্ড it's two good. মানে আমার খাওয়া one of the best Thai food. আমরা ঝাল লেভেল নিছি 4 পর্যন্ত, 1 to 5-এর মধ্যে 4। অনেক ঝাল, অনেক মজা, অনেক অনেক মজা। তৌহিদ ভাই বলতেছে প্রত্যেক দিন আমরা যে কদিন এখানে আসি প্রতিদিন এখানে আসবে খাওয়ার জন্য।
আমরা অনেক ধরনের ফুড খাইতে আসবো, খাবো, এবং আমরা অনেক ধরনের ফুড খাবো, অনেক জায়গায় যাব। সামনেও চোখ রাখুন, কারণ আমার কথাবার্তা ঠিকমতো আসতেছে না because ঝাল। 4 out of 5, right? 4 out of 5 খাওয়ার কারণে আমি এখন ঝালে অস্থির, কিন্তু খাওয়া খুব মজা।
বেস্ট।
আপনারা যদি অ্যাস্টোরিয়াতে আসেন, অ্যাস্টোরিয়া যে ব্রিজটা আছে, ব্রিজের পাশেই পার হলেই অ্যাস্টোরিয়া শহরের শুরুতেই এই ফুড কার্টগুলো থাকে। Must try.
ওকে, সো আমরা এখন চলে এসেছি আমার এবং শিমুলের খুব ফেভারিট একটা জায়গা, ইকোলা ভিউ পয়েন্ট। ক্যানন বিচের এই পয়েন্টটা আমাদের খুব ফেভারিট। আমরা পুরো ক্যানন বিচ দেখতে পাচ্ছি। আপনারা যদি আরও সামনে আসেন তাহলে আরও দেখতে পারবেন। আমার সাথে চলেন। এই জায়গাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ বলতে হবে আপনাকে দেখে। ঠিক এই জায়গাটা ওইটা হচ্ছে ক্যানন বিচ, এবং ক্যানন বিচটা আমরা প্রায় 4,500 থেকে 5,000 ফিট উপর থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে। That is Cannon Beach.
হেভেনে চলে আসছি, এত সুন্দর এভরি সিঙ্গেল টাইম, মানে যতবার আমরা তো এর আগেও আসছি, অদ্ভুত সুন্দর।
সমুদ্রের ঢেউয়ের গর্জন আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। আমরা এই ইকোলা ভিউ পয়েন্টের উপরে আমাদের ড্রোনটা উড়িয়ে একটু আপনাদের দেখিয়ে নিয়ে আসি। ওকে, সো আমরা পৌঁছে গেছি আমাদের এয়ারবিএনবিতে। একটু আপনাদেরকে দেখাই এয়ারবিএনবিটা। এই হচ্ছে টোটাল এয়ারবিএনবি। এখানে একটা টিভি আছে, আমরা দেখে আসি। ভিতরে একটা বেডরুম আছে। এই হচ্ছে একটা বেডরুম, এবং বেডরুমের সাথে এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, এবং এই হচ্ছে বেসিন, সিঙ্ক।
বেডরুমের সাথে সিঙ্ক বাইরে, আমি এই প্রথম দেখলাম একটা বেডরুমের সিঙ্ক এরকম বাইরে হয়।
হ্যাঁ, সামনে
আর ভেতরে হচ্ছে, আচ্ছা ভেতরে বাথরুমটা, বাট সিঙ্ক বাইরে।
এই ওয়াশরুম,
বেডরুম আমি দেখি নাই, খুবই মজা লাগলো দেখে। এটা মনে হয় কিচেনের প্যান্ট্রি, রাইট?
এটা কিচেনের প্যান্ট্রি প্লাস মেশিন রুম।
কিচেনের প্যান্ট্রি প্লাস হচ্ছে Machine room. কিচেনের ইউটেন্সিলস যা যা দরকার সব আছে এখানে।
এখানে ডাইনিং টেবিল আছে একটা,
একটা ছোট একটা dining table, which is good. আচ্ছা লেটস,
আমার কথা মনে হচ্ছে আপু।
ছোট্টর মধ্যে গুড। এখন আমরা উপরে চলে যাচ্ছি। উপরে আরেকটা বেডরুম, সেম, নিচে যা উপরেও তাই, একই স্টাইলে আরেকটা বেডরুম, ওয়াশরুম same.
এবং এখানে আরেকটা washroom, Same to same.
But এই কনসেপ্টটা আমার খুবই অন্যরকম লাগছে।
ভালো। হ্যাঁ,
ভালো মানে হচ্ছে সিঙ্ক বাইরে।
ওকে, হ্যালো। সো আপনাদেরকে কালকে রাতে যেহেতু বাসায় আসছি, I mean এই আমাদের এয়ারবিএনবিতে আসছি, দেখাইতে পারি না এয়ারবিএনবিটা কেমন। It's a very nice Airbnb. আপনি দেখেন চারপাশে, ওই যে পাশে আপুকেও দেখা যাচ্ছে, এই পাশে চারপাশে হচ্ছে অনেকগুলো ছোট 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 টাউন হোম আছে এবং এরকমই কোনো একটা টাউন হোমে আমরা উঠেছি। দুইটা ফ্যামিলি বা দুইটা পরিবার বা দুইটা কাপলের জন্য it's very nice, well organized, decorated. আপনারা দেখছেন সব কিছুই আছে মোটামুটি, এভরিথিং is good. সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সি সাইডে আমরা আছি, পাশেই হচ্ছে প্যাসিফিক সমুদ্র। আমরা কিন্তু সমুদ্রের আওয়াজও আমি রাতের বেলা শুনেছি এবং এখানেই আমরা আছি। So it's very nice. আর কথা না বাড়াই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের সাথেই থাকবেন, Oregon সিরিজ চলছে। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy.